শুধুমাত্র এতটুকু নয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ওই দিন থেকে আমি আমার বাহনকে তৈরি করে রেখেছি, ওই দিন থেকে আপনার জন্য একটা বাহন আর আমার জন্য একটা বাহন আমি তৈরি করে রেখেছি, এবং তাদেরকে এক্সট্রা, যেহেতু মক্কা থেকে মদিনা অনেক দূর, তাদেরকে এক্সট্রা খাবার আমি তাদেরকে প্রতিদিন দিই, তাদেরকে শক্তি সামর্থ্য যেন আমরা যেতে পারি। সুবহানাল্লাহ। রওনা দিলেন। রওনা দেওয়ার পরে যখন সন্ধ্যা হয়ে গেল, তারা যে গুহায় আশ্রয় নিয়েছিলেন সেই গুহার কাছ থেকে কুরাইশরা ঘুরে এসেছে, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অপার করুণায় তাদের সাথে দেখা হয় নাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে যাত্রা, আপনারা জানেন একটা কাহিনী প্রসিদ্ধ আছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে গিয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই গুহার ভিতরে সমস্ত জায়গায় তার এই যে সমস্ত গর্ত ছিল সেই সমস্ত গর্তগুলি তিনি তার যা কিছু ছিল এটা দিয়ে পূরণ করতেছিলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের উপরে মাথা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কি পরিমাণ ছিল, কি পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল যে একটা বিচ্ছুতে দংশন করেছে, এই কামড় দেওয়ার কারণে হযরত আবু বকরের শরীরটা পুরো নীল হয়ে গিয়েছে। এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে উঠান নাই। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠলেন, ওঠার পরে দেখেন হযরত আবু বকরের চোখ দিয়ে পানি পড়তেছে। বললেন যে আবু বকর কি হয়েছে? বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ঘুমিয়ে গিয়েছেন একটা বিচ্ছুতে আমাকে কামড় দিয়েছে, হয়তোবা এই গুহার ভিতরে তার শরীরে প্রচন্ড পরিমাণ বিষ থাকতে পারে, এজন্য আমার শরীরের অবস্থা খুবই খারাপ। দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে পৃথিবীর সবথেকে বেশি মর্যাদা দিয়েছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে অনেক মর্যাদা দিয়েছিলেন। এই গুহার ভিতরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু নিয়ে এই জায়গায় হযরত আবু বকরের এই যে জায়গায় কামড় দিয়েছে বিচ্ছুতে তিনি লাগিয়ে দিলেন, সাথে সাথেই হযরত আবু বকর ভালো হয়ে গেলেন। এটা শুধু এই সময় নয়, খন্দকের যুদ্ধে যখন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের ভিতরে কি হয়েছে, সকালবেলা উঠে দেখে যে এক চোখে দেখতে পায় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর তো চোখ উঠেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখে তার থুতু দিয়ে তিনি বলেছিলেন যে এটা মালিশ করে দাও, সাথে সাথে হযরত আলীর চোখটা ভালো হয়ে গিয়েছিল। এবং তিনি সাক্ষ্য দিয়েছেন যে আমার জীবনে যে চোখ আমার উঠেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর বরকতে আমার জীবনে এই চোখে আমার আর কোনোদিন সমস্যা হয় না। শুধুমাত্র এতটুকুই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে সমস্ত সাহাবাদেরকে তিনি এমন এমন মুজিজা দেখিয়েছেন যেটা আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার রাসূলকে দিয়েছিলেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তার হাত ভেঙে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের উপর শুধু মালিশ করে দিয়েছেন। সাথে সাথেই এই সাহাবী বলেন যে আমার হাত আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরপরে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে তিনি যেদিন মদিনায় যাবে এর আগেই বাইয়াতে আকাবায় দুইবার মদিনার লোকেরা এসেছিল আল্লাহ রাসূলকে নেওয়ার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান নাই, তিনি বলেছিলেন যে আমি যখন যাব তোমাদেরকে আমি গোপনে সংবাদ দিব। এবং সেদিন থেকে তারা এই রাস্তার উপরে, মদিনার রাস্তার উপরে তাদের এই সন্তানদের, ছোট বাচ্চাদেরকে দিয়ে তারা দাঁড়িয়ে দিত। প্রতিদিন তারা দেখতো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে কিনা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাচ্চাগুলি, বৃদ্ধ, বৃদ্ধ, যুবকরা সব দাঁড়িয়ে থাকতো মদিনার অলিতে গলিতে এবং সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে দেখতো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোবার মাটিতে, মদিনার মাটিতে প্রথম পা দিলেন, সেই দিন সব বাচ্চা একসাথ করে বলতে লাগলো, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। এই পংক্তিটা পড়তে লাগলো এবং সকলেই welcome করলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবং তিনি মদিনায় গেলেন। এরপরে মদিনায় যাওয়ার পরে ওই সময়ে মদিনার যে সমস্ত লোকজন ছিল সব লোকেরা মিলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথায় একটা রাজকীয় মুকুট পরানোর জন্য তারা তৈরি হচ্ছিল। কথা খেয়াল করেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথায় রাজকীয় মুকুট এবং মদিনার সব লোক তারা একথা মানার জন্য প্রস্তুত হচ্ছিল যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যেটা বলবে, যে নির্দেশনা দিবে, এটা আমরা মানব, সমাজে এটাই বাস্তবায়িত হবে। কিন্তু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় উপস্থিত হলেন, তখন এটা ধারণা পাল্টে গেল, রাজকীয় মুকুট আল্লাহ তাআলা আমার নবীর মাথায় পরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই যে দ্বন্দ্ব পৃথিবীর ইতিহাসে, এই দিন থেকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়তো, পিছনের কাতারে, এবং তাফসীরের মধ্যে, হাদিসের কিতাবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে, সাহাবাদের জীবনের ভিতরে তারা বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে মনে হতো তাকে যে এত পরিমাণ ভালোবাসতেন, মনে হতো যে নামাজের ভিতরে মাঝে মাঝে এরকম ঘুরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে দেখতেন। তার চমৎকার চেহারা ছিল, কিন্তু শুধুমাত্র এই যে নেতৃত্ব এবং কর্তৃত্বের যে লোভ, এই লোভকে সে সামলাতে না পারে ইসলাম এবং মুসলমান থাকা সত্ত্বেও তাকে কুফরি অবস্থায় তাকে মারা লাগল। শুধুমাত্র লোভকে সামলানো সে পারে নাই। মুকুটটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পরানো হলো এবং মদিনার সব লোকেরা এক বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত নিল। বায়াত নেওয়ার পরে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন থেকে যেটা বলবেন সেটাই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সব লোকদের নিয়ে বসলেন এবং একটা সনদ তৈরি করলেন, সংবিধান তৈরি করলেন। আমাদের বাংলাদেশের সংবিধান আছে না? সংবিধানের ধারা কয়টা? 153টা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সনদ, মদিনার সনদ তৈরি করলেন, এটার ধারা ছিল মাত্র 47টা। এই 47টা ধারা দিয়া তিনি সমস্ত মানুষদেরকে একীভূত করলেন যে এই ধারাগুলি দ্বারা আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালিত হবে এবং এই জায়গায় এই 47টা ধারার মাধ্যমে আপনার প্রত্যেকটা মানুষ যদি পরিচালিত হয় তাহলে এই সমাজ, রাষ্ট্র প্রত্যেকটা জায়গায় শান্তি আসবে। আপনারা সাক্ষী যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধারা মদিনার সনদ তৈরি করেছিলেন, এই সমাজের মধ্যে শান্তি ছিল কিনা? 50 বছরে আমাদের অনেকবার সংবিধান সংশোধন হয়েছে, অনেকবার।
এরপরে জুলাই প্রোক্লামেশন হবে আমাদের, যখন এই জুলাই প্রোক্লামেশন হবে তখন আমাদের যে রাষ্ট্রপতি আছে এটা অটো বাদ হয়ে যাবে। সংবিধান একটা মানুষের, একটা জনগোষ্ঠী, একটা সমাজের এটা একটা গুরুত্বপূর্ণ বিধান। একটা সংবিধান যেভাবে রচিত হয়, এই সংবিধান দ্বারা দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ পরিচালিত হয়। যেমন এমন একটা সময় ছিল বিগত 15 বছর ধরে, এমন একটা এই সংবিধানের ভিতরে একটা আইন ছিল যে ডিজিটাল অ্যাক্ট আইন, এই সংবিধানের ধারা ছিল যেটা আপনি যদি কোনো ব্যক্তি সমাজ এবং রাষ্ট্র নিয়ে এমন কোন কথা বলেন যার মাধ্যমে আপনাকে জেলেও দিতে পারে, আপনাকে 50 বছর জেলেও দিতে পারে, আপনাকে ফাঁসিতে ঝুলাইও দিতে পারে, কিন্তু আপনি কোনো কথা বলতে পারবেন না। এবার আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মদিনার সনদ দ্বারা, সেই সমাজের মধ্যে মানুষের বাক স্বাধীনতা কেমন ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, হঠাৎ করে এক ইহুদি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার ভিতরে, তিনি মদিনার প্রেসিডেন্ট, গলার ভিতরে এই ব্যক্তি এসে তার কাছে যে গামছা ছিল, ইজারা ছিল, তার কাছে যেটা ছিল এটা দিয়ে পেঁচিয়ে ধরছে। সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন যে তাকে ধরো, এই ব্যক্তি নাই হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর থামো। তাকে জিজ্ঞেস করলেন যে তুমি আমার গলায় যে এটা দিলে কেন দিলে? তো বলছে যে ইসলামের আপনার এই রাষ্ট্রের একজন নাগরিক আমি ইতিমধ্যে আপনি যুদ্ধলব্ধ সম্পদ পেয়েছেন, এই সম্পদ থেকে আমাকে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তো তুমি এমনি বলতে পারো। তিনি এই ইহুদিকে বললেন যে অমুক জায়গায় যুদ্ধলব্ধ সম্পদ বন্টন হচ্ছে, ওই জায়গা থেকে তুমি যে নিয়ে নাও। ইহুদি চলে গেলেন, যাওয়ার পরে সম্পদ নিলেন, এরপরে সম্পদ তিনি বাড়িতে রাখলেন। আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবার এসে হাত জড়িয়ে ধরেছে। ধরার পরে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, আমি আপনাকে পরীক্ষা করতেছিলাম যে আপনি যদি সত্য নবী হন তাহলে আপনি আমার বাক স্বাধীনতার ব্যাপারে কোনো কথা বলবেন না এবং আপনি ধৈর্যের পরিচয় দিবেন, এবং এটা আমি পরীক্ষা করতেছিলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি পরীক্ষায় সফল হয়েছে এবং আমাকে আপনি কালমা পড়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক পর্যায়ে তিনি যে রাষ্ট্র নির্মাণ করলেন, যেখানে অর্থনৈতিক মানুষের ধর্মীয় স্বাধীনতা, অমুসলিমদের অধিকার, সমস্ত অধিকার তিনি প্রতিষ্ঠা করেছেন। তো এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই যে 47 টাকা ধারাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেভাবে আমার রাসূল বাস্তবায়ন করেছেন সমাজ এবং রাষ্ট্রের ভিতরে, আমরা অনেকবার দেখেছি, অনেকজন বলেছে যে মদিনার সনদে রাষ্ট্র চলবে। আপনারা শুনেছেন না? অনেকবার শুনেছি, কিন্তু একবারের জন্য মদিনার সনদে এই বাংলাদেশ পরিচালিত হয় না। এই জন্য কোরআন মানুষের অধিকার আদায়ের কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানুষের অধিকার আদায়ের কথা বলে। এজন্য একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে গেলে, একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে গেলে এই সমাজে মানুষের যে ন্যূনতম মানদণ্ড থাকা লাগে, এই ন্যূনতম মানদণ্ড আমাদের অনেকের মধ্যে নাই। কারণ আমরা যে সমাজে বসবাস করব, এই সমাজে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে বসবাস করা দরকার, সর্বপ্রথম আকিমুস সালাহ, আমাদেরকে নামাজ প্রতিষ্ঠা করার দরকার। এই জায়গায় আমরা অনেকেই নামাজ পড়ি না। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, এরপর আমাদের যাকাত আদায় করা দরকার, আমরা যাকাত আদায় করি না। আমরু বিল মারুফ ওয়া নাহয়ি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এই কাজগুলি আমরা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সমাজের মধ্যে যে সকল কাজগুলি করেছেন, এই কাজগুলি আমরা আগামী জুমায় আলোচনা করবো ইনশাআল্লাহ।